নমস্কার, কেমন আছেন সবাই? বিরিয়ানি ছোট থেকে বড় আমাদের সকলেরই খুব প্রিয়, কিন্তু বাড়িতে বানানোর না অনেক ঝামেলা, অনেক সময়, এই রকমই আমরা ভাবি, তাই না? কিন্তু আজকে তোমাদের সাথে ভীষণ কম সময়ে কোনো রকম ঝামেলা ছাড়া চটজলদি বিরিয়ানি বানিয়ে দেখাবো। প্রথমে তিনটে পেঁয়াজকে সরু সরু করে কেটে তেলের মধ্যে আমি বেরেস্তা করে ভেজে নিলাম। খুব বেশি ভাজবে না, যাতে বেরেস্তাটা তিতো না হয়ে যায়। এবার ওই তেলের মধ্যেই বিরিয়ানির জন্য বড় বড় করে কেটে রাখা আলুগুলোকেও একটুখানি নুন দিয়ে ভেজে তুলে নিলাম। সেই তেলের মধ্যেই বিরিয়ানির জন্য যে চিকেন এনেছি সেই চিকেনটাকেও অল্প একটু নুন দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। চিকেন কিন্তু খুব বেশি ভাজবে না, তাহলে চিকেনটা চিমসে টাইপের হয়ে যায়, সফট হয় না। তাই ওই এক দু মিনিট একটুখানি ভেজে তুলে নেবে, এতে মাংসের কোনো গন্ধ থাকে না। এবার চিকেনটা ম্যারিনেশনের জন্য দু চামচ টক দই, তার সাথে দু চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, এক চামচের মতো দিয়েছি বিরিয়ানি মশলা, এক চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তার সাথে দু চামচের মতো কেওড়া জল, দু চামচ গোলাপ জল, তার সাথে দু ফোঁটা দিয়েছি মিঠা আতর। আর যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম সেই বেরেস্তাটার অর্ধেকটা এই চিকেনের মধ্যে দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবে। এদিকে একটা বাটির মধ্যে অল্প একটু দুধ নিয়ে তাতে কিছুটা কেশর ধাগা মিশিয়ে রেখে দিলাম। এদিকে বিরিয়ানির চালের জন্য আমি এখানে লং গ্রেন বাসমতি রাইস নিয়েছি, সেটাকে ওই এক দুবার জল পাল্টে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। এই চাল কিন্তু খুব বেশি হাতে করে রগুড়ে রগুড়ে ধোবে না, তাহলে কিন্তু চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার হাঁড়িতে জল দিয়ে তাতে এক চামচ নুন, তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে জলটা যখন ফুটতে থাকবে তখন সেই চালটা ওর মধ্যে দিয়ে ভাতটা এইট্টি পারসেন্ট করে নামিয়ে রাখবে, কারণ পরে আবার দমে হবে, একদম যেন ভাত গলে না যায়, এইট্টি পারসেন্ট করে নামিয়ে নেবে। এদিকে প্রেশার কুকারে ম্যারিনেশন করা মাংসটা আর যে ভেজে রাখা আলুটা সেটা দিয়ে এখানে দুটো সিটি দিয়ে নামিয়ে রেখেছি। এবার এরকম বিরিয়ানি পট বা তোমাদের কাছে হাঁড়ি যাতেই করো, তলাতে কিছুটা সাদা তেল বা ঘি ব্রাশ করে নেবে। এবার ওপর থেকে কিছুটা তেজপাতা বা শালপাতা দিয়ে দিয়ে দেবে। আমি এখানে তেজপাতা দিয়েছি, তার ফলে নিচে লেগে যায় না, আর একটা তেজপাতার ফ্লেভারটা না খুব সুন্দর আসে।
এবার সেই মাংস আর আলু যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে তার ওপরে ভাতটা দিয়ে দিয়েছি। ওপর থেকে এক চামচ বিরিয়ানি মশলা, অর্ধেকটা পেঁয়াজের বেরেস্তা, আর দুধের মধ্যেই আমি দু ফোঁটা কেশর কালার দিয়েছি, এটা তোমরা পুরোপুরি অ্যাভয়েড করতে পারো। আর এর সাথে দিয়েছি দু ফোঁটার মতো মিঠা আতর, এক ছিপির মতো দিয়েছি কেওড়া জল, আর এক ছিপি দিয়েছি গোলাপ জল। এই সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওই বিরিয়ানির ভাতের ওপরে সুন্দর করে ছড়িয়ে দেবে। আর দিয়েছি দু চামচ ভরে ভরে দেশি ঘি, এটাতে কিন্তু কোনো কৃপণতা করলে চলবে না। এবার গ্যাসের ওপর একটা তাওয়া বা চাটু দিয়ে তার মধ্যে ওপর এটা বসিয়ে কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা দম দিতে দেব। দেখো আমাদের রেডি হয়ে গেছে বিরিয়ানি। প্রত্যেকটা চাল কিন্তু একদম গোটা গোটা, আর মাংস আলু সমস্ত কিছু ছিল একদম সুসিদ্ধ। সার্ভ করছি, দেখো আলু, চিকেন আর ভাতগুলো কোনো অংশে কি মনে হচ্ছে রেস্টুরেন্টের থেকে কম? আমি সঙ্গে চিকেন চাপও বানিয়েছিলাম, কারণ ওর অফিস থেকে দুজন কলিগ এসেছিলেন, তো সেই হিসাবেই বানিয়েছিলাম। ওরা বিরিয়ানি খেয়ে কিন্তু খুব প্রশংসা করেছে। তোমরা অবশ্যই বানিও।